Hello guys, Girls Global চ্যানেলে সবাইকে welcome. তোমরা কি জানো Jungkook-এর ফোনে B T S মেম্বারদের নাম কি দিয়ে সেভ করা আছে? আর তোমরা যদি না জেনে থাকো তো জানলে খুব অবাক হবে, তো দেখতে থাকো ভিডিওটা। Jungkook-এর ফোনে জিনের নাম্বার সেভ করা আছে মামা বার্ড দিয়ে, কারণ জিন ছোট থেকেই Jungkook-কে বড় করেছে, তাই জন্য মা পাখি অর্থাৎ মামা বার্ড। Jungkook-এর ফোনে সুগার নাম্বার কুল হিয়ং দিয়ে সেভ করা। হিয়ং মানে তো ব্রো, আর কুল হিয়ং কারণ সুগা তো বেশিরভাগ সময় শান্ত থাকে, তাই কুল হিয়ং। Jungkook-এর ফোনে জেহোপের নাম্বার উইয়ার্ড হিয়ং দিয়ে সেভ করা, কারণ কখনো কখনো বাচ্চাদের মতো করে, আবার কখনো কখনো আপসেট হয়ে থাকে জেহোপ, কখন কি করে কিছু বোঝাই যায় না। Jungkook-এর ফোনে আর এম এর নাম সেভ করা রয়েছে লিডার হিয়ং দিয়ে, কারণ সে আমাদের লিডার। Jungkook-এর ফোনে জিমিনের নাম্বার সেভ করা do not reply দিয়ে, এর কারণ জানা যায়নি, তবে হতে পারে জিমিন কোনো সময় Jungkook-এর রিপ্লাই করেনি মেসেজের, বা হতে পারে ফোন রিসিভ করেনি, তাই জন্যই Jungkook এমনভাবে সেভ করে রেখেছে জিমিনকে। Jungkook-এর ফোনে ভি এর নাম্বার সেভ করা that thing দিয়ে, অর্থাৎ সেই জিনিস। সত্যি ভি সেই জিনিস যাকে আমরা কেউ বুঝতে পারি না, আবার কখনো কখনো আর্মিতে হার্ট অ্যাটাকের রিজন হয়ে দাঁড়ায় ভি, যাকে বোঝা খুব মুশকিল একটা ব্যাপার। তো গাইস, আজকে ভিডিওটা এ পর্যন্ত। ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। Thank you.